প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার সময় আপনি চিন্তা করছেন ছোটো ছোটো কথাগুলো, কেন আমাকে ও সেটা বললো, কেন ওই কাজটা সে করলো না, কালকে আমার এক্সাম আছে, আমার কি হবে, পরশু আমার একটা বড় অ্যাপয়েন্টমেন্ট আছে, যদি আমার না হয়, যদি আমি ফেলিওর হয়ে যাই। আশা করি এরকম চিন্তার মধ্যে আপনারা অনেকে আছেন, যার ফলে চিন্তা করতে করতে চিন্তা করতে করতে আপনার রাতের ঘুমটা পাতলা হয়ে গেছে। তার ফলে অনেকটা বেশি অ্যাংজাইটি, টেনশন আপনাকে ঘিরে ধরেছে। আপনি শত চেষ্টা করেও রিমুভ করতে পারছেন না। টেনশন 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 সারাক্ষণ। একটা রিপোর্ট বলছে ভারতে 81% ব্যক্তি এই ওভার thinking য়ের মধ্যে পড়ে গেছে, আর যার ফলে 61% মানুষ প্রয়োজনীয় পর্যাপ্ত যে 6 ঘন্টা ঘুম দরকার আমাদের সকলের, সেই ঘুমটা আমরা নিচ্ছি না। তাতে ফল কি হচ্ছে? সকাল হচ্ছে, আমাদের এনার্জি নাই, আমরা প্রোডাক্টিভ হতে পারছি না। যে কর্ম বা যে এনার্জি নিয়ে আমাদের একটা কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকার প্ল্যান করেছিলাম, করতে পারছি না। যে ব্যবসাদার, সে ব্যবসা ভালো করে করতে পারছে না। যে চাকরিজীবী, চাকরির প্রতি ফোকাস নেই। যে স্টুডেন্টটা ইরাদা করেছিল যে আমাকে আরও পড়াশোনা করতে হবে, আরও কিছু এগোতে হবে, করতে পারছি না আমরা। তাহলে সকলের কাছে এই ওয়ার্ডটা কম কম বেশি আমরা জানি, overthinking, এবং এর জালের মধ্যে আমরা পড়ে গেছি। আপনারা নিশ্চয়ই আমার সাথে সহমত হবেন। তাহলে এই ওভার thinking কে রিমুভ কি করা যায়? যায়, যাবে। আজকে সায়েন্টিফিক কিছু কথা আপনাকে শেয়ার করব। ভিডিওটা আপনি যদি বুঝে আপনার জীবনে যদি ইমপ্লিমেন্ট করে ফেলেন, আপনাকে আর কোনো ভিডিও দেখতে হবে না, এটা বলতে পারি। তাহলে প্রথমে আগে বুঝি যে overthinking কাকে বলছি। overthinking বলতে একই চিন্তা, একই একটা কথাকে আমরা বারবার রিপিট করছি এবং সমাধান খুঁজছি না। এটা ঠিক ওরকম একটা সিগন্যালের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এবার সিগন্যালে দাঁড়িয়ে থাকলে কী হবে? চারিদিক থেকে গাড়ি যাওয়া আসা করতেই থাকবে, করতেই থাকবে। তাহলে আমরা তার কোনো রাস্তা খুঁজে পাবো? রাস্তা পাবো না। আর ঠিক সেরকমই এটা হচ্ছে সিগন্যালিং জ্যাম, ব্রেনের সিগন্যালিং জ্যাম, এটা আমরা বলতে পারি মাইন্ড জ্যাম। তাহলে মেন্টাল জ্যাম যে আমাদের মধ্যে হয়ে যাচ্ছে, আমরা এখান থেকে বের হতে পারি না। আমরা কিন্তু সমাধান খুঁজি না। আমরা দেখবেন ওই থটটা থেকে আরও ঘুরছি ঘুরছি ঘুরছি, একটা থট আর একটা থট আর একটা থট আর একটা ভয় আর একটা ভয় আর একটা ভয়, তাহলে কী হবে, তারপর যদি এটা না হয়, মানে আলটিমেট আমরা কিন্তু এটা একটা ট্র্যাপের মধ্যে ফেলে দিচ্ছি নিজেদেরকে। তাহলে প্রথম হচ্ছে আমাদেরকে ডায়াগনোজ করতে হবে। যখন আমরা ট্রিটমেন্ট করতে যাই, ডক্টর কি বলে যে আপনার ব্লাড রিপোর্ট করুন, তারপরে আমরা সেটাকে সমাধান করব। সেরকম আপনাকে ডায়াগনোজ করতে হবে। যে overthinking আপনি করছেন, সেই ওভার thinking কে যখন আপনি ডায়াগনোজ করতে পারবেন, তারপরে তো আমরা রেজাল্ট পাবো। তাহলে চলুন ডায়াগনোজ কীভাবে করব, কী কী টেকনিক জানবো দেখে নিই। তো ডায়াগনোজ করার জন্য প্রথম যেটা আপনার কাজ হবে, find your cue, CUE, এর কথা হচ্ছে আপনার সংকেতগুলো খুঁজে বার করুন। সংকেত বলতে আপনি যখন ওই স্টেটে চলে যাচ্ছেন, ওভার thinking য়ের স্টেটে যখন যাচ্ছেন, এই স্টেটটা যাওয়ার সংকেতটা আপনি দেখুন। তাহলে এটা আপনার কাজটা কী হবে, ধরুন আপনি একটি সিগন্যালের মাঝখানে দাঁড়িয়ে আছেন, চারিদিক থেকে ধরুন আসছে, আপনি যদি মাঝখানে দাঁড়িয়ে থাকেন, তো আপনি দেখতে পাবেন যে এদিকে গাড়ি যাচ্ছে, এদিকে গাড়ি যাচ্ছে, এদিকে গাড়ি যাচ্ছে, আপনি দেখবেন। তাহলে আপনার কাজ কী হবে, আপনার এই সিগন্যাল থেকে উঠে এসে ফুটপাতে দাঁড়ানো। যখন আপনি ফুটপাতে দাঁড়িয়ে থাকবেন, আপনি দেখতে পাবেন গাড়ি চলমান চলেই যাচ্ছে, কোনো ব্যাপার নেই, আপনি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, আচ্ছা এদিকে গেল দুটো চার চাকা, এদিকে গেল চারটে বাইক, ওদিকে গেল একটা বাস, যেটা আমরা সিগন্যালের জন্য দেখি। ঠিক সেম জিনিসটা আমাদের করতে হবে। তাহলে আমরা 5 মিনিটের জন্য চুপচাপ বসে যাব, ঠিক আছে, একদম আমাদের স্পাইন স্ট্রেট করে চোখ বন্ধ করে আমরা চুপচাপ বসে গেলাম। দাঁড়ান, এই হচ্ছে আপনি বসে গেলেন, ঠিক আছে, এইভাবে বসে গেলেন ধরুন। তো বসে আপনার কাজ কি হবে, জাস্ট আপনি দেখবেন যে থটগুলো যেটা আসছে, কি কি থট। একটা থট আপনি দেখবেন বেশিরভাগটাই আইদার দেখবেন আপনার ভবিষ্যতের চিন্তা হচ্ছে, মানে ফিউচার, আচ্ছা, আর না হয় দেখবেন পাস্ট, আপনি সেটা দেখতে পাবেন। ফিউচার বলতে এক্সাম্পল, আমার সামনে এক্সাম আছে, কি হবে কি জানি, একটা নতুন কিছু স্টার্ট করতে চাইছি, কি হবে কি জানি, অথবা পাস্ট, যদি এটা না হতো তাহলে এটা ভালো হতো, যদি এটা না করতাম তাহলে ভালো হতো। তো ম্যাক্সিমাম যে আপনি থটগুলো দেখতে পাবেন, যা থটগুলো আসছে তার আপনি নাম দিয়ে দেবেন, ওকে, এবং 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 আপনি দেখতে থাকবেন যে ম্যাক্সিমামটা রিপিট হচ্ছে, মানে একই জিনিসকে আপনি দেখতে পাবেন রিপিট, রিপিটেটিভ থট যেটাকে বলছি, ওকে, রিপিটেশন হচ্ছে, repeat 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 and repeat. তাহলে আপনার প্রথম কাজ কি হলো যে ফাইন্ড your Q, মানে সংকেতটা আপনি খোঁজার চেষ্টা করেন যে আপনার যে ওভার thinking টা চলছে সেটা ফিউচার নিয়ে চিন্তা করছেন, পাস্ট নিয়ে চিন্তা করছেন, না আপনার ভয় আসছে, ফিয়ার আসছে, বা আপনি দেখলেন আপনার জেলাস আসছে। জেলাস বলতে আপনার কারোর দেখছেন পাশে বাড়ির কারোর কিছু সাকসেস হয়ে গেছে, আপনার একটা ঈর্ষা আসছে যে আমার কেন হলো না, একই তো করতাম, একই তো সব হতো, একই তো সব তো চলছিল, তাহলে আমার জীবনে কেন পরিবর্তনটা ঘটলো না, রাইট? তাহলে প্রথম যেটা আপনার কাজ হবে এটাকে আপনাকে বুঝতে হবে। তারপরে স্টেপটা আপনাকে দিচ্ছি, মজাদার জিনিস, যদি এখন অবধি দেখছেন মানে আপনার দরকার আছে, আমি জেনে নিলাম। তাহলে ফাইন্ড your Q, চুপচাপ বসে যান, একদম চোখ বন্ধ করে বসে যান, জেন মাস্টারের মতন মেডিটেটিভ স্টেটে, কিচ্ছু করবেন না, কোনো থটকে আপনি সঙ্গে পেছনে যাবেন না, শুধু থটের নাম দিয়ে দেন, আচ্ছা কালকে আমার কি হবে, এই থটটা আসছে, তাহলে আপনি বললেন আচ্ছা এটা আমার ফিউচার থট, আগামীকাল কি করবো, ফিউচার থট, ওকে, তারপর গতকাল এটা ভুল হয়ে গেল মনে হচ্ছে, এটা হচ্ছে পাস্ট থট, তাহলে আপনি নাম দিয়ে দিলেন, আচ্ছা, তারপর দেখছেন ফিয়ার থট, জেলাস থট, এরকমভাবে নাম দিয়ে দেন। এটা হচ্ছে আপনার কাজ। দেখে নিন আপনি যে আপনি যে এই যে সিগন্যালের মধ্যে থেকে বেরিয়ে এসে আপনি দেখে নিন যে কী কী থট আপনার ঘুরছে, ওকে। এবার নেক্সট স্টেপ, ইনস্ট্যান্ট একটা রিলিজ পেতে হবে, তো আপনাকে নেক্সট স্টেপ করতে হবে প্রেজেন্ট মুভমেন্ট। তাহলে প্রেজেন্ট মুভমেন্ট আপনি হবেন কি করে, তার প্রসেস কি আছে। ধরুন আপনার থট একটার পর একটা এসে যাচ্ছে, এসে যাচ্ছে, এসে যাচ্ছে, এবং আপনি এবার ফাইন্ড your Q টেকনিকের মাধ্যমে আপনি দেখে নিলেন যে থটটা কি, পাস্ট, একবার দেখলেন ফিউচার, তারপর দেখছেন যে অ্যাঙ্গার, বা একটা এসে গেল ধরুন জেলাস, ঠিক আছে, এরকমভাবে অনেকগুলো নাম দিয়ে দিয়েছেন। তো ইনস্ট্যান্ট আপনি তখন আপনার বডির ফাইভ সেন্সকে অ্যাক্টিভ করবেন। ফাইভ সেন্সকে বলতে ইমিডিয়েট আপনি যখন দেখছেন যে এরকম থট আপনার জালে আপনাকে মানে ঘিরে নিচ্ছে, ঘেরাটাপের মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার সামনে আপনি পাঁচটা কি দেখতে পাচ্ছেন, ফাইভ থিংস দেখছেন, সি দেখছেন, আপনি কি কি দেখতে পাচ্ছেন। আমি যেমন এই মুহূর্তে আমার সামনে আছে একটি লাইট, যেটা আমরা আমার শ্যুট করার জন্য লাগছে, আমার সামনে আছে একটি মাইক, আমি তারপর আমি এদিকে ডান দিকে তাকালাম, দেখতে পাচ্ছি কাঁচের ওই পারে গাছ, সামনে জানালা। এখানে একটা দেখতে পাচ্ছি আমি একটা বোর্ডে যেটাকে আমি লিখছি। আমি যদি বাঁ দিকে তাকাই দেখতে পাচ্ছি আমার একটি দেয়াল আছে আর গ্রিন লাইট আছে, গ্রিন স্ক্রিন আছে সরি। তাহলে আমি 5টা জিনিস দেখলাম। ঠিক এইরকমভাবে আপনিও 5টা জিনিস দেখুন, 1 2 3 4 5, প্রথম জিনিস। তারপর আপনি যেটা করুন, 5 থিংসকে শুনুন, হিয়ার, 5টা জিনিস কি কি শুনতে পাচ্ছেন, আপনার কানে কি কি আসছে। এই মুহূর্তে আমার সিপিইউ থেকে একটা আওয়াজ আসছে, বাইরে একটি পাখির আওয়াজ পাচ্ছি, বাসের আওয়াজ পাচ্ছি, পাশে একজন কেউ কাজ করছে, ঠকঠক করে আওয়াজ হচ্ছে, তার আওয়াজ পাচ্ছি। তাহলে আমি 5টা হেয়ার নিলাম। তারপর আপনি দেখুন 5 থিংস স্মেল, আপনি কি পাচ্ছেন? যদি কিছু না পান ঠিক আছে, that's okay. আমি যেমন এখন কিছু ফিলই করতে পারছি না, না কোনো কিছু ফিল করতে পারছি না, ওকে। চলুন এবার চলে আসুন 5 থিংস টেস্ট। আপনি কি কি টেস্ট করছেন, মানে ধরুন আপনি 1 ঘন্টা আগে কিছু খেয়েছিলেন, আপনি হয়তো ডিনার করেছেন বা লাঞ্চ করেছেন বা ব্রেকফাস্ট যখন যেটা করেছেন, তখন কেমন অনুভূতি ছিল, একবার জাস্ট চোখ বন্ধ করে সেই অনুভূতিটা নিতে পারেন যে হ্যাঁ আমি যেমন একটু আগে ব্রেকফাস্ট করেছি, কি ছিল, রুটি ছিল, 3টে রুটি, এবং সেই টেস্টটা একবার ফিল করুন। আর তারপর নিয়েছি টি, রাইট? তাহলে এরকমভাবে টেস্ট অনুভব করুন। নাও আরও একটা জিনিস অ্যাড করুন, 5 ফিলিংস, বা বলতে পারেন যে এই সময় আপনার আর কি ফিলিংস হচ্ছে। চলুন 5 ফিলিংস না হয় ফিলিংস। তো যখন আপনার ওই overthinking প্রসেসে আসছে তখন আপনি চোখ বন্ধ করে দেখুন যে এখানে একটা অস্বস্তি কিভাবে আপনার ফিল হচ্ছে। আপনি দেখবেন আপনার অস্বস্তিটা মাথার পেছনের দিকে হচ্ছে, বা মনে হচ্ছে যেন বুকের এখানটা করে হচ্ছে, বা মনে হচ্ছে যেন হাতের এইখানটা করে হচ্ছে। কেউ বলবে হয়তো আপনার মানে নাকটা যেন জ্বালা জ্বালা ভাব করছে। এটা কিন্তু আপনি অনুভব করবেন যদি আপনার overthinking বা ডিপ্রেশন স্টেটে যদি চলে যান, এটা কিন্তু হবেই। ফিলিংস কেমন যেন চাপ, মানে যেন কেউ যেন আমার গলাটা ধরেছে, কেউ বলবে এখানে আমার গলাটা ধরেছে। এই ফিলিংসগুলো দেখুন, এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। ওকে, তাহলে যখন আপনি এটা করছেন, তাহলে প্রথম স্টেটে আপনি যখন আপনার সংকেতকে বার করে নিলেন যে আপনার কোথায় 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 thinking টা গেল, সেকেন্ড স্টেপে আপনার অর্গানগুলোকে, আপনার যে 5 সেন্সেস আছে সেটাকে আপনি অ্যাক্টিভ করলেন, বোঝা গেল? তাতে দেখবেন অনেকটা আপনি যেন কনসিয়াস হচ্ছেন। নাও নেক্সট স্টেপে বেসিক বলছি, বেসিক একটা স্টেপ কি বললাম, আপনি স্লিপ মেডিটেশন টেকনিক ইউজ করতে পারেন। ওকে, বেশ, কিভাবে করবেন এবার দেখুন। প্রথম স্টেপ আপনি যেটা করতে পারেন, বসে বসে করতে পারেন অথবা শুয়ে করতে পারেন। আমি ধরে নিলাম আপনি শুয়ে পড়েছেন, ঠিক আছে, এই হচ্ছে আপনার বডি অ্যান্ড আপনি শুয়ে পড়েছেন। দাঁড়ান, এই একটা জাস্ট কল্পনা করে নিন, বিছানায় আপনি আছেন, চোখ বন্ধ করে আছেন, একদম মুভমেন্ট করবেন না, গোটা বডিটা যেন একদম ডেথ বডির মতন একদম রেখে দেবেন, নো নড়নচড়ন যেটাকে বলছি, এটা করুন। এরপরে আপনি চোখ বন্ধ করে অন্তত 10 ডিপ ব্রিদিং নিন। আমি চাই যে আপনি আমার সাথে লাইভ করুন, ঠিক আছে? তো যদি চান যে আপনার সাথে আমি লাইভ কথা বলি এবং লাইভ টেকনিকের মাধ্যমে শিখিয়ে দিই, আমি একটি আপনাকে গ্রুপ বানিয়ে দিচ্ছি, ওই গ্রুপে জয়েন হয়ে যান। খুব শীঘ্রই আপনাকে আরও বেটার ওয়েতে শিখিয়ে দেবো। জীবনের জন্য আপনার থেকে overthinking ভুলে যাবেন, নতুন মানুষ হয়ে যাবেন, এটা বলতে পারি। চলুন তাহলে এই যে 10টা ডিপ ব্রিদিং করলেন, ডিপ ব্রিদিং মানে আপনার এই যে বেলি প্রথমে ফুলবে, হ্যাঁ, এটা একটা জিনিস জেনে রাখুন। ডিপ ব্রিদিং একটা মিসকনসেপ্ট আমাদের মধ্যে পড়ে যায়। আমরা প্রথমে দেখবেন বুকটা ফুলিয়ে দিই না, প্রথমে আপনার বেলি মানে পেটটা ফুলালেন, তারপর আপনার বেলির পর আপনার বুকটা ফুলবে, দিয়ে আবার আস্তে আস্তে ছাড়বেন। আর ছাড়ার সময় বুকটা থেকে প্রথমে ছাড়বেন, তারপর বেলি ছাড়বেন। এইভাবে 10 টাইম নেবেন। তাহলে 10 টাইম নেওয়ার পর এবার আপনি আপনার ব্রেনকে একটা কমান্ড দেবেন। কমান্ড বলা হয় এটাকে, বলা হয় কমান্ড। এটা জেনে রাখুন, এরপর আমার মুখ থেকে এটা বারবার শুনতে পাবেন। আপনি ব্রেনকে আপনি এবারে কমান্ড দিচ্ছেন, যে আপনি আপনার কি কমান্ড দিচ্ছেন, চোখ বন্ধ করে, যে আপনার চোখটাকে একদম বন্ধ করে নিয়ে যাচ্ছেন আপনার কনসাসকে পায়ের পাতাতে। দেখছেন যে কিভাবে আপনার পায়ের পাতা থেকে আপনার হাঁটু, আপনার আস্তে আস্তে থাই, তারপর আপনার অ্যাবডোমিনাল পোর্শন, এখানটা অবজার্ভ করুন চোখ বন্ধ করে এবং দেখুন, এবং তার সাথে সাথে মনকে একটাই ওয়ার্ড দিন, আমার বডি রিল্যাক্স হচ্ছে, I am become relax, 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 relax বলতে পারেন, বা একটা সফট মিউজিক চালাতে পারেন। এক নিজেকে ব্রেনকে বলতে পারেন রিল্যাক্স, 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 অথবা একটা সফট মিউজিক। সফট মিউজিক বলে যদি এখন গুগলে সার্চ করেন, সরি ইউটিউবে সার্চ করেন, আপনি দেখতে পাবেন। সফট মিউজিক দিয়ে দিলেন, ঠিক আছে। সফট মিউজিক দেওয়াতে এবার আপনি চোখ বন্ধ করে দেখছেন যে আপনার এই অংশটা পুরো রিল্যাক্স হয়ে গেল। তারপর মানে রিল্যাক্স মানে একদম যেন বিছানার সাথে এটা এতটাই রিল্যাক্স যে আপনি আর অনুভব করতে পারছেন না, পুরোপুরি যেন আপনি ডেথ হয়ে গেছেন। তারপর দেখুন পায়ের এই অংশটা রিল্যাক্স। তারপর দেখুন আপনি কল্পনা করুন আপনার গোটা বডিতে আস্তে আস্তে রিল্যাক্সের যেন একটা কালার, আপনি কালার দিতে পারেন। চলুন এখানে একটা কাজ করুন, একটা হোয়াইট কালার দিয়ে দিন, যে রিল্যাক্সের হোয়াইট কালার একটা আপনার গোটা পাটাকে একদম আস্তে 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 রিল্যাক্স করে দিচ্ছেন, যেন একটা সাদা শীতল রং আপনার মানে হাওয়া বা শীতল মানে সাদা রং আপনার আস্তে আস্তে পাকে ঠান্ডা করে দিচ্ছে, ঠান্ডা করে দিচ্ছে। এবার দেখুন আপনার গোটা বডি পেট ঠান্ডা করে দিচ্ছে। আবার এবার দেখুন আপনার লাংসকে ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনার হাত, গোটা হাত আস্তে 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 ঠান্ডা হয়ে যাচ্ছে এবং মাইন্ডকে দিচ্ছেন যেন পুরো যেন একটু একটু করে ফিল করতে পারছেন যে আপনার ওই রিল্যাক্স হওয়ার যে একটা ঠান্ডা হাওয়া এবং সাদা কালার যেন আপনার পা থেকে আস্তে আস্তে মাথাকে যেন একদম কভার করে দিচ্ছে। ওকে, দেখুন আপনার কিভাবে আপনার গলা, কিভাবে আপনার আস্তে আস্তে যেন মুখ, আপনার ব্রেন সব কিছুকে আস্তে আস্তে যেন ঠান্ডা হাওয়া এবং হোয়াইট কালার দিয়ে যেন আপনার একদম কভার করে দিচ্ছেন। সঙ্গে আগের ক্ষেত্রে আমরা কি বললাম, সঙ্গে বললাম না যদি কোনো আপনি ফিলিংস পান, সেখানে দেখুন, সেখানে আপনি অ্যাড করুন যে ফিলিংসটা হচ্ছিল। ধরুন আপনার মানে বুক বেশি বেশি ধর ধর হচ্ছিল overthinking ফলে, বা দেখতে পাচ্ছেন ওই যে সাদা হোয়াইট কালারটা যখন আপনার ওই অঞ্চলে যদি আপনার মনে হয় যে আপনার মাথাটা গরম হয়ে থাকে বা ঘুরঘুর করছিল, মানে এখানে বেশি হট হয়ে যাচ্ছিলো, দেখবেন যে ওই হোয়াইট কালারটা ওই হট জায়গাটাকে আপনার পুরো কভার করে নিচ্ছে এবং গোটাটাই যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, কুল হয়ে যাচ্ছে। যেখানে আপনার অস্বস্তি ফিলিং হচ্ছিল না, এই যে এখানে বলছিলাম যে ফিলিংসটা যেখানে যেখানে অস্বস্তি হচ্ছে সেখানে দেখুন ওই ঠান্ডা হাওয়াটা আপনাকে কভার করে নিচ্ছে এবং হোয়াইট কালারটা মানে সাদা কালারটা আপনাকে দিয়ে পুরো কভার করে দিচ্ছে। ওকে, এটা একবার করে দেখুন, একবার এটাকে টেকনিকটা বাড়িতে করে দেখুন। না পারলে আপনার কোনো চিন্তা নেই, আমি যে গ্রুপ বানিয়ে দিচ্ছি গ্রুপে জয়েন করুন, আপনাকে প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো। চলুন প্র্যাকটিক্যালি আপনাকে শিখিয়ে দেবো কীভাবে করবেন। একবার নিজে থেকে চেষ্টা করুন, আর যদি আরও বেটার কিছু জানতে চান ওই গ্রুপে জয়েন হয়ে যান। এই টেকনিকটা আপনি যদি নিয়মিত 10 to 15 minute করতে পারেন প্রতিটা দিন, আর অন্তত আপনি যদি এটাকে 30 ডেজ করে দেখেন, তো আপনাকে আর কোনো ব্যক্তিকে লাগবে না, আপনি আপনার মাস্টার হয়ে যাবেন লাইফের। এই যে overthinking যে কনসেপ্টটা আপনার মধ্যে পড়ে আছে সেটা আপনি রিমুভ করে দিতে পারবেন। এর ছাড়াও আপনাকে আরও অ্যাডভান্স আমি টেকনিক যেটা আপনাকে বলতে পারি, যেটা আপনি করবেন, এই অ্যাডভান্স টেকনিকটার জন্য এই ভিডিওর মাধ্যমে অবশ্যই হচ্ছে না, এটা আপনাকে লাইভ শেখাবো, লাইভ আপনাকে প্র্যাকটিক্যালি অ্যাডভান্স করে একটা টেকনিক দেবো। একটা নয়, আপনাকে কম করে 10টা আপনি টেকনিক দিতে পারবেন, 10টা টেকনিক যেটা আপনার শুধু overthinking নয়, জীবনের সব জায়গাতে আপনাকে একটা আলাদা আলাদা নতুন নিউ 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 you হয়ে যাবেন, নিউ you, ওকে, যেটা আপনি নতুন হয়ে যাবেন, সেই টেকনিক আপনাকে শেখাতে আমি তৈরি আছি। যদি আপনি তৈরি থাকুন তো গ্রুপে জয়েন হয়ে যান। যে অ্যাডভান্স টেকনিকটা গ্রুপে আপনার সাথে শেয়ার করছি। আর এই ভিডিওতে যে এই টেকনিকটা বললাম সেলফ মেডিটেশন, সেটা একবার করে দেখুন। শুধু ইনফরমেশন দেওয়া লক্ষ্য নয় এই চ্যানেলটা, আমি চাই আপনার জীবনের পরিবর্তন হোক। ইনফরমেশন তো চারিদিকে ছুটে বেড়াচ্ছে, ট্রান্সফরমেশন যখন হবে তখনই আপনি আপনার পরিবর্তন পাবেন। আপনি যখন সঠিক উপলব্ধি হবে তখনই জানবেন এই চ্যানেলটার বা এই ব্যক্তিটার যে একটা মোটো নিয়ে চলছে সেটা ফুলফিল হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।